রাজ্যে বর্তমানে বহুমুখী সংকট চলছে বলে সাংবাদিক সম্মেলনে যে অভিযোগ করেছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, সেই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করলেন প্রদেশ বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। আজ প্রদেশ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বর্তমানে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজ্য চলছে, এর মধ্যে যাতে কিছু নেতিবাচক চিন্তাধারা ঢুকিয়ে দেওয়া যায় এই চেষ্টা চালাচ্ছে বামেরা। এটাই বামেদের চিন্তাধারা এবং আদর্শ বলে অভিমত ব্যক্ত করেন তিনি। বামেদের শাসনের তুলনায় বর্তমানে মানুষের ক্রয় ক্ষমতা অনেক বেড়েছে বলে দাবি করে তিনি বলেন, পিছিয়ে পড়া মানুষদেরকে সমাজের মূল স্তরে নিয়ে আসার জন্য চেষ্টা করে যাচ্ছে বর্তমান সরকার। বামেরা উন্নয়ন বিরোধী এবং বিভ্রান্তকারী বলেও মন্তব্য করেন তিনি। ম্যালেরিয়া নিয়েও বিভ্রান্তি ছড়াচ্ছে বামেরা, ডায়রিয়ায় আক্রান্ত রোগীকে ম্যালেরিয়া আক্রান্ত হয়ে মারা যাওয়ার কথা বলছে বলে জানান এদিন। সব মিলিয়ে রাজ্য সরকার মানুষের চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা, আইন শৃঙ্খলা, অর্থনীতি, পরিকাঠামো সহ সব বিষয় উন্নয়নের জন্য কাজ করছে বলে জানান তিনি। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা ও media in charge Sunit Sarkar.
Malaria মৃত্যু নিয়ে এখন থেকে একটা প্যানিক ছড়ানোর চেষ্টা করছে। ত্রিপুরায় নাকি ম্যালেরিয়া মৃত্যু শুরু হয়ে গেছে। আমি আপনাদের মাধ্যমে দায়িত্ব নিয়ে বলছি, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সঙ্গে আমি কথা বলেছি, যে পেশেন্টের মৃত্যুর কথা বলেছেন তার মৃত্যু ম্যালেরিয়ায় হয়নি। বিভ্রান্তি ছড়াচ্ছে সিপিএম। তিনি ডায়রিয়া নিয়ে ভর্তি হয়েছিলেন এবং ডায়রিয়াল ডেথ হিসেবে সেটা প্রাথমিকভাবে চিহ্নিত। তারপরেও একটা ডেথ কেসও যাতে না হয়, হেলথ থেকে শুরু করে যে কোনো সেক্টরে কোনো ত্রুটি যাতে না থাকে, তার জন্য রাজ্য সরকার অলরেডি সেই টিম পাঠিয়েছেন সেই অঞ্চলে ইনভেস্টিগেশন করার জন্য, যে প্রকৃত কি কি বিষয় হয়েছিল সমস্ত রিপোর্ট চেয়েছেন। এবং রাজ্য সরকার প্রত্যেকের স্বাস্থ্য বিষয়ে এতটা সচেতন, তার জন্যই প্রতিটি জেলা হাসপাতাল থেকে মহকুমা হাসপাতাল থেকে শুরু করে রুরাল হসপিটাল সমস্ত জায়গায় হেলথ ইনফ্রাস্ট্রাকচারকে ঢেলে সাজানো হয়েছে।